নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমার নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, সকাল এখন সাড়ে দশটা বাজে। আমরা কিন্তু সব তৈরি হয়ে গেছি। অলি, ওর বাবা, গোল্ডি তিনজনেই কিন্তু নিচে নেমে চলে গেছে। আমি সব ঘরে দরজায় তালা তালা দিলাম, দিয়ে এবারে আমি এবারে চলুন নামবো নিচে, দিয়ে এবারে যাব। তো যাচ্ছি কোথায় চলুন দেখতে পাবেন। প্রথমত এখন এখন এখান থেকে গাড়িতে করে যাব অন্ডাল এয়ারপোর্ট, ওখান থেকেই ফ্লাইট আছে আমাদের। তো চলো এবার বেরিয়ে পড়ি, কারণ বেশি দেরি করলে আবার অসুবিধা আছে। তো চলো এখানে রাস্তায় যেতে যেতে কথা বলতে বলতে কোথায় যাচ্ছি সবই জানতে পারবেন। এই যে আমরা বেরিয়ে পড়েছি আমাদের পাড়ার হরগৌরী মন্দির ও শিব মন্দিরে প্রণাম করেই রাস্তার কিন্তু অনেকটাই চলে এসেছি। আজকে আমরা যাচ্ছি Chennai, অন্ডাল এয়ারপোর্ট থেকেই ফ্লাইট ধরবো, ধরে কিন্তু Chennai যাব। অন্ডাল এয়ারপোর্টে আমাদের ফ্লাইট আছে দুপুর সাড়ে তিনটে নাগাদ। তা আমরা এখানে যাচ্ছি কেন Chennai? Chennai যেতে হচ্ছে আমার একটু ভোকালের প্রবলেম আছে, মানে আমার যে যে কথা বলছি, কথা বলতে বেশিক্ষণ যদি কথা বলি আমার কিন্তু গলাটা বেশ পরিমাণে ধরে যায়, আর তারপরে দ্বিতীয় আর কথা বলতে পারি না। তখন আমাকে ওষুধ ব্যবহার করতে হয় বা কেটলিতে গরম জল সেটাকে গরম করে এভাবে ভাপ নিতে হয়। তা সেটা আমার প্রবলেমটা আমার ছোটো থেকেই আছে। তা ডাক্তার দেখিয়ে দেখিয়ে এইভাবেই অনেক দিন ধরেই চলছে। তার জন্যই কি অলির বাবা বলল তাহলে চলো একবার Chennai থেকে একটা ভালো কোনো ডাক্তার দেখিয়ে তোমাকে নিয়ে আসি, কি বলে ডাক্তারে সেটাই আপাতত শুনি। আমরা কিন্তু দেখুন কথা বলতে বলতে চলে এসেছি কাজী নজরুল ইসলাম এয়ারপোর্ট, মানে অন্ডাল এয়ারপোর্টে। এবার তো অন্ডাল এয়ারপোর্টে ঢুকে চেকিংয়ের পুরো প্রসেসটাই বাকি আছে। এখানে এখন ব্যাগ চেকিং হবে, হ্যান্ড ব্যাগ চেকিং হবে, আমাদের নিজেদের গোটা বডি চেকিং হবে। সেসব চেকিং করে লাগেজ দিয়ে দিয়েছি, যে বড় লাগেজগুলো ছিল সেগুলো দিয়ে আমরা কিন্তু এখন এখানে বসে আছি কিছুক্ষণ। আর বাড়ি থেকে একটু পরোটা করে এনেছিলাম, সেটাই কিন্তু একটু অলিকে গোল্ডিকে খাইয়ে দিলাম, আর আমরাও কিন্তু দুজনে একটু করে খেয়ে নিলাম। তারপরে আমাদের তিনটে বাজতে বাজতেই অ্যানাউন্স করলো যে আমাদেরকে এবারে ফ্লাইট ধরবার জন্য লাইন করতে হবে। তো আমরা এখানে লাইন করেছি, বাসে করে গিয়েই আমরা কিন্তু ফ্লাইটে উঠব। তা এরকম কিন্তু আমার এই গলা ধরে যাওয়ার এই ব্যাপারটা আমার বেশ অনেক ছোট্ট থেকেই আছে। তা তখন আমাদের বোলপুরেই এরকম ইএনটি ডাক্তার দেখিয়েছিলাম, তো ওই ওষুধ ব্যবহার করতাম, গরম জলের কেটলির ভাপ। তখন হয়তো বয়সটা অনেকটাই অল্প ছিল বলে হয়তো অল্পতেই সেরে গেছিলো। এবার দিনের দিন বয়সটাও বাড়ছে, তো সেজন্য কি যেন এবার এই যে কষ্টটা দিনের দিন আমার সেটা বেড়েই যাচ্ছে। তা এখনও যাকে ডাক্তার দেখালাম, ওষুধ খেলেই গলাটা ঠিক থাকছে, ওষুধটা বন্ধ করলেই কিন্তু আবার কথা বলাটা বন্ধ করতে হচ্ছে, কথা বলতে পারছি না এবং ভীষণ পরিমাণে বেশ কষ্টও হচ্ছে। তো সেজন্যই এখন Chennai যাওয়া, যাই Chennai, দেখি ডাক্তারকে দেখিয়ে ডাক্তার কি এখানে বলে এখন সেটাই শুনবো। আর বেশ পরিমাণে কষ্ট হয় তো কথা বলতে যদি না পারি, তারপরে কি বাড়িতে দুটো বাচ্চা আছে, তাদের সাথে তো অনবরত কথা বলতেই হবে। আর সব ডাক্তারই বলে কি যে ভয়েস রেস্ট। আচ্ছা, ভয়েস রেস্ট নিয়ে আর কদিন থাকা যায়, এভাবে তো থাকা যায় না, বাচ্চাদের সাথে তো কথা বলতেই হবে। আমারটা না হয় আমি বড়দের সাথে ইশারা করে আস্তে আস্তে কোনো দু একটা কথা বললে নয় হয়ে যাবে। যেমন গোল্ডিকে পড়াতেই হবে, অলি তো নয় বড় হয়েছে, অলিকে যাই হোক কিছু বুঝিয়ে বললেও বুঝে যায়, কিন্তু গোল্ডি তখন বুঝতে পারবে না। তা সেজন্য ওকে তো বলতে গেলে একটু কথা বলতে হয় বেশি, সেরকমভাবে বলতে গেলেই তখন আমার গলাটা ধরে যায়। আমরা তো ফ্লাইটে অলরেডি উঠেই পড়েছি, ফ্লাইট তো আমাদের অনেকটাই চললো। আমরা এখন মধ্য গগনে ভাসছি আমরা এখন, তো এখন এইভাবেই যাই Chennai. এখানে আমি গোল্ডিকে আর অলিকে একটু ম্যাগি কিনে দিয়েছি একটা করে, আর আমরা দুজনে একটা করে কফি নিয়ে নিয়েছি। ওরা এদিকে খাচ্ছে। আর অল গোল্ডির কিন্তু এটা সেকেন্ড টাইম ফ্লাইটে চাপা, কিন্তু ওর বেশ মনে রাখার মতন ব্যাপারটাতে নিয়ে এটা ওর ফার্স্ট টাইম ফ্লাইটে। তা সেজন্য ও যখন চাপ ছিল বা চাপার পরে জানলা দিয়ে তাকিয়ে যে আনন্দটা পাচ্ছিল সেটা দেখে আমরা কিন্তু খুব মানে আমরাও নিজেরা বেশ খুশি হয়েছি যে গোল্ডি বাইরের যে দৃশ্যটা দেখতে পাচ্ছে বা ফ্লাইটে চেপে ওর যে একটা আনন্দ হয়েছে সেটা কিন্তু আমরাতে আমরাও কিন্তু বেশ আনন্দিত। বাচ্চা আনন্দ থাকলেই বাবা মাও কিন্তু আনন্দ পায়। সেটাই হচ্ছে আমাদের ক্ষেত্রেও তাই। ও যখন দেখছে যে মা দেখো মেঘগুলো আমাদের কি সুন্দর জানলার পাশ দিয়ে ভাসছে, মা দেখো আমি কেন জানলা দিয়ে হাত বাড়াতে পারছি না, এরকম মানে নানান ধরনের কৌতূহল নিয়ে অনেক কিছু জিজ্ঞাসা করে জিজ্ঞাসা করেছিল। তারও নানান রকম আমার ওকে বুঝিয়ে বুঝিয়ে বলার মতন কিছু কিছু উত্তরও দিয়েছি। ও হয়তো কিছু বুঝতে পেরেছি কিনা জানি না। এইভাবে ওকে বোঝাতে বোঝাতে নানান রকম গল্প করতে করতে আমরা কিন্তু Chennai এয়ারপোর্টেও পৌঁছে গেছি। এবার এখানে নামি, এখন প্রায় পাঁচটা কুড়ি বাজছে, পাঁচটা দশে ল্যান্ডিং টাইম ছিল, তা ঠিক টাইমেই ল্যান্ড করে গেছে। আমরা এখন এদিক থেকে নেমে গিয়ে বাসে করে আবার যাব, আমাদের যে বেল্টে লাগেজ দেবে সেই বেল্টে গিয়ে লাগেজ নেব। তা ও এইটাতে কিন্তু ভীষণ আনন্দ পেল যে ও কীভাবে ফ্লাইটে উঠছে, ফ্লাইট থেকে কীভাবে নামছে বা ফ্লাইটটা কীভাবে ওপর দিকে উঠছে। ওড়াটার সময় ও খুব সুন্দরভাবে জানলার দিকে তাকিয়েও দেখছিল যে মা দেখো নিচে নিচেতে বাড়িগুলো কত ছোট্ট ছোট্ট দেখতে লাগছে, আমরা কত উপরে আছি, এরকম নানান ধরনের বেশ যে কথাগুলো বলা সেগুলো শুনে বেশ ভালোই লাগছিল। আমরা যখন Chennai এয়ারপোর্টের ভিতরে দেখো আমরা পৌঁছে গেছি, চারিদিকটা বেশ সাজানো গোছানো। আমার এই এয়ারপোর্টটা বেশ ভালো লাগে। যেমন ব্যাঙ্গালোর এয়ারপোর্টটাও যেমন খুব সুন্দর সাজানো গোছানো, খুব সুন্দর। আমাদের দমদম এয়ারপোর্টটাও সত্যিই সোজা সাজানো গোছানো বেশ ভালো লাগা, নিজের জায়গা অবশ্যই ভালো লাগার, কিন্তু এটাও বেশ ভালো লাগে।
সব কিছু করে আমরা কিন্তু চলে এসেছি একদম নিচে। বেল্টে এদিকে লাগেজ নিচ্ছি, আর এদিকে একটি নটরাজের মূর্তি ছিল, সেখানে অলিগলি একটু করে ছবি তুলে নিয়েই আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। এখন গাড়ি করে যাব আমাদের যে হোটেলটা বুক করা হয়েছে সেই হোটেলেই। গাড়িতে চেপে গেছি। গাড়িতে চেপেই প্রথমেই বেলি ফুলের একটা সুগন্ধ পাচ্ছিলাম, তারপরেই দেখতে পেলাম সামনের একটি ছোট্ট মূর্তিতে বেলি ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর Chennai, ব্যাঙ্গালোর এগুলোতে তো আপনারা জানেনই যে এখানে কিন্তু বেলি ফুল, জুঁই ফুল এইসব দিয়েই কিন্তু ঠাকুর দেবতার পুজো বা মাথায় লাগায় ফুল টুল, এটা কিন্তু ফুল ভালোবাসে খুবই। তাই এসব করতে করতে আমরা কিন্তু আমাদের যে হোটেল ছিল সেটাতে পৌঁছে গেছি। তাই চলো ভিডিওটা এখানেই শেষ করি।